সাধারণত কোনো স্থান বা খাবার হাইপড বা ওভার হাইপড থাকা অবস্থায় আমি সেখানে যাওয়াটা ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কয়েকদিন থেকেই rajshahi তে চলছে বিখ্যাত কাচ্চির ব্র্যান্ড যাকে বলা যায় সেই সব সুলতানস ডাইন নিয়ে হাইপ। তাই আমিও একটু হাইপ কমার পর গেছিলাম সেখানে, যা rajshahi র রানীবাজার অবস্থিত। অনেকের ভিডিও বা ছবি দেখে ভয় পাচ্ছিলাম সিঁড়িতেই না 1 ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগে। তবে সকল শঙ্কা উড়িয়ে ভাগ্যক্রমে আমরা নির্বিঘ্নেই সিট পেয়ে যাই। অবশ্য সেজন্য আমাদেরকে বিকেল 5:30টায় সময়টা বেছে নিতে হয়েছে, কারণ আমি জানতাম এই সময় একটু ভিড় কম হয়। যেমনটা ভেবেছিলাম ভেতরের স্পেস হয়তো অনেকটা বড় হবে, কিন্তু তাদের খ্যাতির তুলনায় স্থানটা যথেষ্ট ছোটই বলা চলে। মেনু দেখে আমরা চারজনের জন্য 1:3 যেটা 1349 টাকার, সেটা অর্ডার করি। অর্ডার দেবার 5 মিনিটের মধ্যেই খাবার সার্ভ করা হয়। প্রথম দেখার পর আপনার কাচ্চি খাবার ক্রেভিংস অনেক গুণ বেড়ে যাবে, সেটা আমি শিওর। দেখতে অনেক অনেক আকর্ষণীয় ছিল। আর 1:3 হলেও পরিমাণটা চারজনের জন্য যথেষ্ট বলা চলে। এতে প্রায় 10 থেকে 11 পিস মাটন পিস ছিল এবং রাইসটাও বেশ ঝরঝরে এবং মাটনগুলো খুব ভালো সিদ্ধ হয়েছিল। আমরা কাচ্চি ছাড়াও জর্দা পোলাও, বোরহানি, ফিরনি ও জালি কাবাব অর্ডার করেছিলাম। তবে জালি কাবাব ও জর্দা পোলাওটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, তবে কাচ্চির টেস্টটা ছিল অসাধারণ। সব মিলিয়ে সুলতানস ডাইন যে rajshahi র কাচ্চির মধ্যে বেস্ট তা নিঃসন্দেহেই বলা যায়।